নমস্কার বন্ধুরা, Tusir Panchmisheliতে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকে এই যে দেখুন একটা বিরাট চাল কুমড়ো নিয়েছি, পাকা চাল কুমড়ো। এই চাল কুমড়োর আজকে চাটনি বানাবো। তো চলুন প্রথমে আমি চাল কুমড়োটা কেটে নেব। তো বড় চাল কুমড়োটাকে কাটাটা এইটা খোসাটা একটু মোটা করে ছাড়াতে হবে, যাতে শক্ত ভাবটা চলে যায়। চাল কুমড়োটা কাটতে কাটতে হাঁপিয়ে গেছি। এই যে যেটা এঁতো এটা বাদ দিয়ে দিলাম। এইটা ছোট ছোট করে এই যে কেটে নেব। চাল কুমড়োটা দেখুন আমি কেটে ধুয়ে নিয়েছি, এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি দেখুন। এই চাটনিটা আজকে আমি তেলের পরিবর্তে ঘি দিয়ে বানাবো। এই যে ঘি নিয়ে নিয়েছি, আর সামান্য কাজু বাদামটাকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, কিশমিশ আর তেজপাতা নিয়েছি, আর একটু চিনি নিয়েছি। তো কড়াইটা আমি বসিয়ে নিয়েছি, একটু ঘি দেব। এই চাটনিটা ঘি দিয়েই কিন্তু ভালো হবে, তাই একটু ঘিটা একটু বেশিই লাগবে। এই যে দেখুন এতটা আমি ঘি দিলাম। এই যে দেখুন দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে ওই যে চাল কুমড়োগুলো কেটে রেখেছিলাম দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব। স্বাদ মতো একটু সামান্য লবণ দেব। চাল কুমড়োর একটু জল বেরোবে, তাও একটু জল দেব, দিলে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। এই চাটনিটা কিন্তু হলুদ ছাড়া হবে, হলুদ দেব না। এবার এইটা একটু সেদ্ধ হতে দেব।
এটা সেদ্ধ হতে এখন একটু বাকি আছে, তো আর একটু সেদ্ধ হোক। চাটনিটা করতে লেবু রস লাগবে, অর্থাৎ লেবু রস দিয়ে আমি করব, সেই জন্য লেবুটা কেটে আমি রসটা ততক্ষণে বের করে নেব। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওই যে কিশমিশগুলো যে ধুয়ে রেখেছিলাম, কিশমিশগুলো দিয়ে দেব, কাজু বাদামগুলো দিয়ে দেব, আর সেই সঙ্গে চিনিটাও দিয়ে দেব। এবারে নাড়াচাড়া করবো একটু। চিনিটা যদি আগেই দিয়ে দিই তাহলে চাল কুমড়োটা সেদ্ধ হবে না, সেই জন্য চিনিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিতে হবে। একটু ঢাকনা দিয়ে রাখবো যাতে ওর মধ্যে রসটা ঢোকে। এটা আমার হয়ে গেছে। এবার ওই যে লেবুর রসটা নিংড়ে রেখেছিলাম, এটা ছেঁকে দিয়ে দেবো। আমি এখানে একটার সামান্য একটু কম লেবু রস নিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে আর একটু ঢাকা দিয়ে রাখবো। আমার হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, অনেকের বাড়িতেই কিন্তু রোজ চাটনি খাওয়ার প্রচলন আছে। তো আপনারা টমেটো চাটনি, আমের চাটনি বা বিভিন্ন রকমের চাটনি খেয়েছেন। এইভাবে চাটনিটা যদি একবার বানিয়ে খান, দেখবেন সত্যিই ভালো লাগবে। আর এই চাটনিটা অনেক দিন ধরে ফ্রিজে রেখে খেতে আরও ভালো লাগবে। তো একবার বানিয়ে দেখবেন।